মেহুলের কাছে তিনজন দম্পতির ছবি ছিল, তবে তিনি জানেন না কে কার স্ত্রী এবং কে কার স্বামী। পুরুষ কেন, will, mic. মহিলা অলিভিয়া, অ্যালিস, কিম। আপনাকে সাহায্য করার জন্য তিনটি ক্লু রয়েছে। অলিভিয়ার বোন মাইকের স্ত্রী। কেন কিমের সাথে কখনো দেখা করেননি। কিমের একটি শিশু আছে। আপনি এই তিনটি ক্লু দেখে অনুমান করতে পারলেন কিমের স্বামীকে? অলিভিয়ার বোন অ্যালিস ছিল। কিমের একটি শিশু ছিল। অলিভিয়ার বোন মাইকের স্ত্রী ছিল, তাই অ্যালিস মাইকের স্ত্রী হন। কেন কিমের সাথে কখনো দেখা করেননি, তাই অলিভিয়া হবে কেনের স্ত্রী এবং কিমের স্বামী উইল হবেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।